অবশেষে ধীমান সেনকে জেলে পাঠাচ্ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি সমস্ত নকল প্রমাণ ধীমান সেনের হাতে তুলে দিয়ে এসেছে, কিন্তু গীতা তো জানে যে আসল সমস্ত প্রমাণ রয়েছে তার হাতেই। কিন্তু এদিকে অগ্নিত মুখার্জি ধীমান সেনের কথা শুনে নানা রকমভাবে কথা শুনে থাকে গীতাকে। গীতাকে বলে তোমাদের ক্লাসটাই খারাপ। গীতা তো এরকম নানা রকম কথা শুনে শোনার পর গীতার মন ভেঙে যায়। আর গীতা বলে ঠিক আছে বাবা, আপনি যা বলার তাই বলে নিন, যা করার তো আমি কোর্টেই করবো। এদিকে গিনি মনে মনে খুশি হতে থাকে আর মনে মনে ভাবতে থাকে যে এবার আমি গীতা তোকে আমি হারাবো, আমি জীবনে স্বস্তিককে তোর জন্য পাইনি আর সেজন্য আমি এবারে তোকে সব দিক থেকে কষ্ট দেবো। এদিকে কিন্তু গীতা কোর্টে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, অগ্নিত মুখার্জি তো প্রস্তুত হয়ে যায় কোর্টে যাওয়ার জন্য। তারপরে কোর্টে যাওয়া মাত্রই ধীমান সেন অগ্নিত মুখার্জিকে বলে আজকে দিনটাই এই কোর্টের পোশাকটা পরে নিন, পরের দিন থেকে তো আপনাকে জেলে থাকতে হবে। তখন গীতা বলে এত বড় বড় কথা বলছেন কেন আপনি? তখন ধীমান সেন বলে তুমি কে করে এত বড় বড় কথা বলছো, কারণ সমস্ত আসল তথ্য প্রমাণ তো আমার হাতে রয়েছে। তখন গিনি গীতা বলে যে আমার হাতে তো কিছু প্রমাণ আছে তাই না? তখন ধীমান সেন বলে কিসের প্রমাণ? তখন গীতা বলে কিছু কিছু যেসব প্রমাণ থাকে সেগুলো কি সব বলে দেয় সবাইকে গুপ্তধনের কথা, সেগুলো আমি কোনোটাই বলবো না, চলুন বাবা এখান থেকে চলুন। তখন অগ্নিত মুখার্জি বলে না, কোনো দরকার নেই, আমার কেসটা লড়ার জন্য কাউকে দরকার নেই, আমি আমার কেস নিজেই লড়ে নেব। তারপরে গীতা বলে কি বলছেন কি আপনি বাবা? অগ্নিত মুখার্জি বলে হ্যাঁ আমি ঠিক কথাই বলছি, আমার নিজের কেস আমি নিজে লড়ে নেবো, তোমাকে লড়ার আমার দরকার নেই। তারপরে তো গীতা চুপ হয়ে যায়। আবার ঠিক আছে আপনার কেস আপনিই লড়ুন, কিন্তু আপনি যখন পারবেন না শেষ পর্যন্ত আমাকেই ডাকতে হবে কিন্তু। অগ্নিত মুখার্জি তারপর সেখান থেকে চলে যায়। এদিকে ধীমান সেন, কিরণ কান্তি আর ভজন মিত্তি খুব সুন্দরভাবে কিন্তু একের পর স্টেপ বাই স্টেপ আদালতে পেশ করতে থাকে সমস্ত নকল প্রমাণগুলো। এবং অগ্নিত মুখার্জি তো ঘাবড়ে যায়, অগ্নিত মুখার্জি হেরে যাওয়ার পথে চলে যায়। অগ্নিত মুখার্জি কোনো কিছুই বলতে পারে না, যতবার করে বলতে যায় তখনই ভজন মিত্রকে শিখিয়ে দেওয়া হয়েছে কিরণকান্তি এবং ভজন সেই সমস্ত কথা বলে কিন্তু অগ্নিত মুখার্জিকে হারিয়ে ফেলছে ভজন। তারপরেই কিন্তু অগ্নিত মুখার্জি যখন হারা পথে নেমে চলে আসবে তখনই সেখানে চলে আসে গীতা। আর গীতা বলে হুজুর আমার কাছে কিছু প্রমাণ আছে। তখন হুজুর বলে কিসের প্রমাণ দেখান। তারপরে তো গীতা সমস্ত আসল সত্য প্রমাণ রেকর্ডিংগুলো, ভিডিওগুলো, ফটোগুলো দেখিয়ে দেয়। হুজুর সমস্ত কিছু দেখতে পেয়ে যায়। আর এই সমস্ত দেখে চমকে ওঠে ধীমান সেন, কিরণকান্তি এবং ভজন। বলে গিনি যে সমস্ত প্রমাণগুলো দিচ্ছে তাহলে সেই সমস্ত প্রমাণগুলো কি? গীতা বলে ওই সমস্ত প্রমাণগুলো সব নকল ছিল, আসল প্রমাণ তো আমি আগে থেকে সরিয়ে রেখেছি, কারণ আমি জানি দিদি এই সমস্ত কাণ্ডটা করবেই। অবাক হয়ে যায় কিরণকান্তি ব্যানার্জি। তারপরে তো হুজুর সমস্ত কিছু দেখে বলে যে অগ্নিত মুখার্জি নির্দোষ, অগ্নিত মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করা হয়। আর ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জিকে দোষী সাব্যস্ত করে। কিরণকান্তির কম সাজা হলেও ধীমান সেনের কঠিনতম সাজা হয়। তারপরে কিন্তু ধীমান সেনকে পুলিশ নিয়ে যেতে থাকে। আর তখনই ধীমান সেন বলে গীতাকে, আমি তোকে ছাড়বো না, কিন্তু আমি তোকে ছাড়বো না, জেল থেকে বেরিয়ে এসে আমি তোকে পুরো শেষ করে দেবো। গীতা বলে, আমি সেই ব্যবস্থাটাও করে রেখেছি যাতে আপনি কোনো দিনও জেল থেকে না বেরোতে পারেন। এই বলে তো ধীমান সেনকে নিয়ে চলে যায় আই পুলিশে, আর গীতার হয়ে যায় জয়। অগ্নিত মুখার্জি এসব দেখে অবাক হয়ে যায় আর গীতাকে যে এত কথা শুনিয়েছে তার জন্য মনে মনে কষ্ট পায়। তারপরে গীতার কাছে হাত জোড় করে ক্ষমা চায় অগ্নিত মুখার্জি, বলে আমাকে ক্ষমা করে দাও বৌমা, তোমাকে আমি অনেক কথা শুনিয়েছি। তখনই গীতা বলে, না বাবা, এরকম ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না, কারণ আমি তো জানি, আমি জানি আপনি নির্দোষ, আমি সেটা প্রমাণ করতে পেরে অনেক ধন্য হয়েছি, তাই আমাকে হাত জোড় করে অবশ্যই আমাকে ছোট করবেন না। এই বলে তো গীতা সেখান থেকে চলে যায়। ধীমান সেনের শাস্তি হয়ে যায়, অগ্নিত মুখার্জি নির্দোষ প্রমাণিত হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। ওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আরও নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ।